ফিরলাম বিরতির পর। আমবাসায় অনুষ্ঠিত হল রাজ্যভিত্তিক ৭৫তম বনমহোৎসব। প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন ত্রিপুরা সরকারের বন দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিধায়ক মনোজ কান্তি দেব, পল দাংশু, চিত্তরঞ্জন দেববর্মা, নন্দিতা দেববর্মা, রিয়াং সহ আরও অন্যান্যরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ধলাই জেলা পরিষদের দায়িত্বপ্রাপ্ত সভাধিপতি অনাদি সরকার। অনুষ্ঠানে উপস্থিত হয়ে মন্ত্রী অনিমেষ দেববর্মা ঠিক কি বলেছেন শুনুন।
৭৫তম বনমহোৎসব এখানে আমবাসার কুলাই দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে এবং বন মহোৎসব উপলক্ষে বন দপ্তর থেকে রাজ্যের সকল অংশের মানুষকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। এবং এই বন মহোৎসবের মাধ্যমে আমরা একটাই মেসেজ দিতে চাই যে মানুষ বন তৈরি করতে পারে না। আমরা একটা বাগান তৈরি করতে পারি, কিন্তু বন মানুষ তৈরি করতে পারে না। কিন্তু বনকে আমরা রক্ষা করতে পারি। এবং আজকের এই বন মহোৎসবের মাধ্যমে জনগণের মধ্যে যেন একটা চেতনার সৃষ্টি হয়, বনকে রক্ষা করলে আমাদের কি কি উপকার হবে সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। এবং গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, এটা কেন হচ্ছে, কি করলে সেগুলোকে প্রতিরোধ করা যাবে, এই বিষয়ে মানুষের মধ্যে সচেতনতা আনার লক্ষ্যে আমরা প্রতিটি বছর রাজ্য বন দপ্তরের মাধ্যমে বন মহোৎসব এক সপ্তাহব্যাপী এই উৎসবটা আমরা পালন করে থাকি। এবং সমস্ত অংশের মানুষ, school children, colleges, teachers, professors, বিজ্ঞানী, সাহিত্যিক, শিল্পী, সর্বস্তরের মানুষের কাছে আমরা আপিল করব, চলুন সবাই মিলে বনকে রক্ষা করি এবং সমৃদ্ধ ত্রিপুরা গড়ি। ধন্যবাদ।
সবাই মিলে বনকে রক্ষা করতে হবে। আগামী দিনে সবাইকে ভালো রাখতে গেলে বনের যে প্রয়োজন, গাছের যে প্রয়োজন, উদ্যানের যে প্রয়োজন, সেই নিয়ে কিন্তু সচেতনতা আরো বাড়িয়ে দিতে হবে স্কুল, কলেজ প্রত্যেকের মধ্যে, যাতে আগামী দিনে আমরা প্রত্যেকে একটা সুস্থ জীবন যাপন করতে পারি, এমনটাই মনে করলেন মন্ত্রী অনিমেষ দেববর্মা। নিচ্ছে আরো একটা বিরতি, সঙ্গে থাকুন।